ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মতয় শ্রদ্ধা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা radharani র বিবাহ অর্থাৎ রাধুর সংসারে শ্রী শ্রী মায়ের ভূমিকা আমরা আজকে আলোচনা করব। আমরা আমাদের বিকেলের আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে ঠাকুরের পার্ষদ, ঠাকুরের যারা বিশেষত ভক্তরা, তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি। আমরা রাধুর চরিত্র এর আগেও কিন্তু আমরা আলোচনা করে এসেছি, radharani. তো আজকের আমাদের যেটি radharani র সংসারে শ্রী শ্রী মা কিরকম ভূমিকা পালন করেছেন, আমরা প্রত্যেকেই জানি যে যে আমাদের রাধু, সেই রাধুর জীবনটি ছিল একেবারে ছেলে মানুষিতে ভরা এবং রাধু সবসময়ের জন্য যেমন ছেলে মানুষ ছিলেন তেমনই কিন্তু রূপে অতৃষ্ট করে উঠিয়ে তুলেছিল, এতটাই পরিমাণে অতৃষ্ট করেছেন, কিন্তু সেখানে মা কোথাও মা কোথাও তার সাথে দুর্ব্যবহার বা বিরক্তি কিন্তু প্রকাশ করেননি। এটাই কিন্তু আমাদের একটা মাতৃ ভালোবাসা। প্রণাম জানাই আমরা সংঘমিত্রা ডক্টর সংঘমিত্রা চৌধুরীর শ্রীচরণে, যিনি মা এবং রাধুর এই যে একটা সম্পর্কিত মা মেয়ের যে ভালোবাসা সেটি তুলে ধরেছেন। আমরা দেখেছি রাধু ছোট থেকে বড় হচ্ছে, মা তাকে মানুষ করছেন এবং একেবারে মাতৃস্নেহ ভালোবাসা দিয়েই মানুষ করছেন, নিজের মেয়েটির মতনই মানুষ করছেন। নারী জাগরণের ক্ষেত্রে জগজ্জননী পরমা প্রকৃতি শ্রী শ্রী মা তার ভূমিকাটি পালন করেছেন দুই ভাবে। প্রথমত নিজেকে তিনি আদর্শ নারী রূপে জগতের সামনে স্থাপন করেছিলেন। দ্বিতীয়ত তিনি স্বয়ং নারীদের কল্যাণের জন্য চেষ্টা করেছেন এবং উৎসাহ দিয়েছেন। আজকে যখন আমরা মেয়েরা মায়ের কথা বলি, মায়ের জীবনী আলোচনা করি, একটি বিষয় আমাদের খুব কমন, যেটি হচ্ছে মা যেটি চেয়েছিলেন যে মেয়েদের ঘুম ভাঙাতে হবে, জাগাতে হবে। মেয়েরা কখনো পুরুষের অধীন থাকতে পারে না। মেয়েদের নিজস্ব একটা সত্তা আছে, যে সত্তা দ্বারা সে নিজের পায়ের উপর দাঁড়াতে চেষ্টা করবে। রাধুকে আমরা দেখেছি শ্রীশ্রীমা পড়াশোনা শিখিয়েছেন ছোট্টবেলা থেকে, মানুষ করেছেন এবং পরবর্তীতে তার বিবাহ দিয়েছেন। শ্রী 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 সারদা দেবী আমাদের দেশের বাল্যবিবাহের তীব্র সমালোচক ছিলেন। তিনি তার সংস্কারমুক্ত মন দিয়ে সাধারণ মানুষকে নতুন পথের সন্ধান দিতে চেষ্টা করেছেন, যেখানে নারী প্রতিষ্ঠিত হবে প্রকৃত স্বাধীন সত্তার অধিকারী হিসেবে। নারী তার নিজের সমস্যা পুরুষের সাহায্য ছাড়াই সমাধান করতে পারবে। গৌরীমা আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তার ছাত্রীদের নিয়ে সারদেশ্বরী আশ্রম ও হিন্দু বালিকা বিদ্যালয় স্থাপন করলেন। মা বললেন, মেয়েদের বুঝিয়ে দিও তারা কেবল থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড় করতে এ জগতে আসেনি। দেখুন, একটা অসাধারণ ব্যক্তিত্ব তার মা এবং সন্তানের ক্ষেত্রে। শ্রীশ্রী মা কখনোই চাননি মেয়েরা শুধুমাত্র বিবাহ করে সংসার জীবনযাপন করবে। মেয়ে মানুষ হয়েছে মানে তাকে যেমন সংসারও করতে হবে, তার পাশাপাশি তাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করতে হবে বড়দেরই। তার কারণ মেয়েরা হচ্ছে সমাজ, এই মেয়েরা যদি নিজের পায়ে দাঁড়াতে না পারে তাহলে সমাজ কখনো বড় হতে পারে না। তাই মা এই দেশের বাল্যবিবাহীদের প্রতি তীব্র সমালোচক ছিলেন। তিনি আমাদের গৌরী মা, আপনারা জানেন, তিনি যখন আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ছাত্রীদের নিয়ে সারদেশ্বরী আশ্রম ও হিন্দু বালিকা বিদ্যালয় স্থাপন করলেন, মা বললেন, মেয়েদের বুঝিয়ে দিও, মেয়েরা শুধুমাত্র সন্তান প্রসব বা থোড়বড়ি খাড়া ইত্যাদির জন্য জন্মগ্রহণ করেনি, তাদের নিজস্ব নিজের পায়ে দাঁড়াবার অবশ্যই তাদের অধিকার আছে। সে যুগে স্ত্রী শিক্ষা বিস্তার বা মেয়েদের উন্নতির পথে প্রধান প্রতিবন্ধক ছিল বাল্য বিবাহ প্রথা। ভদ্র ঘরের হিন্দু মেয়েদের আট থেকে শুরু করে বারো তেরো বছর বয়সের মধ্যেই বিবাহ ছিল সাধারণ নিয়ম। ছেলেদের অনেক ক্ষেত্রে কুড়ি বছর বয়সের আগেই বিয়ে দিয়ে দেওয়া হতো। আপনারা জানেন যে আমরা জানি যে আমাদের শ্রী শ্রী মায়ের মাত্র পাঁচ বছর বয়সে তার বিবাহ হয়ে যায়।
সারদা দেবী পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই এই বাল্য বিবাহের বিরোধী ছিলেন। এই প্রসঙ্গে উল্লেখ্য, মায়ের এক সহোদর ভক্তদের কালী মামা তার কনিষ্ঠ পুত্রের মাত্র এগারো বছর বয়সে বিবাহের আয়োজন করে মাকে কলকাতার পত্রযোগে সেই সংবাদ জানানো জানানোয় শ্রীমা কঠোর মন্তব্য প্রকাশ করে বলেছিলেন, ছোট ছোট ছেলের বিয়ে দিচ্ছে, আবার আমার কাছে মত আদায় করে নিচ্ছে, আখেরে যে কষ্ট পাবে তা জানে না। অর্থাৎ এই যে ছোট ছোট ছেলে বা মেয়ে, বিবাহ সংসার জীবনই জীবনের উদ্দেশ্য নয়। জীবনের উদ্দেশ্য হলো প্রথম নিজেকে জানা, তোমার জীবন দিয়ে যাতে আর একটা জীবনের উপকার হয়, তোমার অর্থ রোজগার দিয়ে যাতে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো এবং আরো দুটো মানুষকে তুমি ভালো রাখতে পারো। শ্রীশ্রীমা সেইটির ইঙ্গিত দিচ্ছেন। তো মায়ের কাছে যখন এরকম পারমিশনের জন্য যেতেন, শ্রীশ্রীমা কিন্তু সম্মত হতেন না। হিন্দুদের প্রায় সমস্ত প্রাচীন স্মৃতিশাস্ত্রে মেয়েদের বাল্যবিবাহ আবশ্যিক বলে নির্দিষ্ট হওয়া সত্ত্বেও সারদা দেবীর উদার যুক্তিনিষ্ঠ মন এই প্রাচীন সামাজিক অনুশাসনকে সমর্থন করতে পারেনি। যদিও নারী মুক্তি সম্পর্কে সচেতন মাতা ঠাকুরানী বিয়ে করে সংসার করাকে ছোট মনে করতেন না, কিন্তু তিনি আনন্দ উচ্ছ্বাসিত আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠতেন যখন দেখতেন মেয়েরা বিয়ের চিন্তা না করে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে দেশের সেবা করছে। মা খুব খুশি হতেন। আপনারা জানেন যে আমরা মায়ের জীবনীতে দেখেছি মা খুব অল্প বয়সে বিয়ে করে ফেলেন। মা যখন বিয়ে করেন, মা বিয়ে যে কি জিনিস সেটিও মা জানতেন না। পরবর্তীকালে মায়ের জীবনে বড় আফসোস ছিল। মা লেখাপড়া খুব ভালোবাসত। মা যখন একদিন বই পড়ছেন, হৃদয়রাম বই কেড়ে নিল, বলছে মেয়ে মানুষে বই পড়ে কি করবে, শেষে কি নাটক নোবেল লিখবে? অর্থাৎ তৎকালীন যুগে। কিন্তু আজকের যে সমাজ ব্যবস্থা, যে দিকে দিকে মেয়েরা এত উন্নতি করছে, এটা জানতে হবে যে মা আমাদের সেটি দেখে অত্যন্ত খুশি হচ্ছেন।
মায়ের প্রজ্ঞা দৃষ্টি ও সমাজ চেতনার আলোকে বিয়েটাই যে মেয়েদের জীবনের পরম উন্নতির পরাকাষ্ঠা নয়, এ কথা মা বারবার তুলে ধরেছেন মেয়েদের কাছে। মেয়েদের জীবনের বিয়েটাই জীবনের উন্নতি নয়, জীবনের উন্নতি হচ্ছে প্রথম নিজের পায়ে দাঁড়ানো। উদার ও স্বচ্ছ দৃষ্টিভঙ্গির অধিকারিণী শ্রী শ্রী মা সারদা দেবী যে সময় ডেকেছিলেন দুজন মাদ্রাজি তরুণী কুড়ি বাইশ বছর বয়সেও নিবেদিতা বিদ্যালয়ে পড়াশোনা করত, এতে মা একই সঙ্গে খুশি ও দুঃখিত হয়ে তাদের কথা উল্লেখ করে বলেছিলেন, মা বলছেন, আহা, তারা কেমন কাজকর্ম শিখছে, আর আমাদের এখানে পোড়া দেশের লোকে কি আট বছরের হতে না হতেই বলে পরগোত্র করে দাও, পরগোত্র করে দাও। আহা, রাধুর যদি বিয়ে না হতো। এই যে রাধুর প্রতি মায়ের যে ভালোবাসা, গর্ভধারিণী মায়ের ভালোবাসার চেয়ে কম কিছু না, বেশি হবে কিন্তু কম হবে না। রাধুর বিবাহ হোক এই ইচ্ছা শ্রীশ্রী মায়ের ছিল না। তার ইচ্ছা ছিল রাধু কুমারী থেকে ঠাকুরের সেবায় জীবন অতিবাহিত করুক, কিন্তু মায়ের ইচ্ছে বাদ সেধেছিলেন রাধুর মা সুরবালা দেবী, অর্থাৎ পাগলি মামি যাকে আমরা বলি। তিনি রাধুর বিয়ের জন্য শ্রী শ্রী মাকে অতিষ্ঠ করে তুলেছিলেন। রাধু তখন মাত্র এগারো বছর পূর্ণ হয়ে বারো বছরে পড়েছিল। রাধুর বিয়ের জেদাজেদিতে অগত্যা মায়ের বিয়ের মাকে বিয়ের ব্যবস্থা করতে হয়। প্রসঙ্গত উল্লেখ, রাধুর বিবাহের পূর্বে কৃষ্ণচন্দ্র সেনগুপ্ত শ্রী শ্রী মাকে বলেছিলেন, মাস্টারমশাই মটন ইনস্টিটিউশনে অধ্যক্ষ, তাকে বললে তো তিনি সুপাত্র খুঁজে দেন। তাহাতে মা উত্তর দেন, আপনি থেকে ছেলে জুট আপনা থেকে ছেলে জুটবে তো জুটুক, আমি কারুকে বন্ধনে ফেলবার জন্য বলবো না, তা কখনো হবে না। আমাদের মনে হতে পারে মা কি বিবাহ সংসার জীবন পছন্দ করতেন না, মা কি চাইতেন সবাই সাধন জীবন বা সন্ন্যাস জীবন, তা না। মা চাইতেন বিয়ে জীবনের একটা পার্ট, ভগবান লাভ এটাও জীবনের একটা উদ্দেশ্য, অর্থ লাভ এটাও জীবনের একটা পার্ট। মানুষ হয়েছি মানে বিয়ে করতে হবে, সংসার জীবন করতে হবে, অর্থ উপার্জন করতে হবে, সন্তানকে মানুষ করতে হবে, তার সাথে ভগবান লাভও। মা অধিকারী ভেদে উপদেশ দিতেন, যেটা আমরা ঠাকুরের জীবনীতে দেখেছি, আমরা মায়ের জীবনীতেও দেখেছি। কেউ যদি বলতো মা আমি বিয়ে করব না, সাথে সাথে বলতেন, ওমা বিয়ে করবে না কেন গো? দেখো না, চোখ দুটি, হাত দুটি, পা দুটি, সবই তো সংসারে দুটি দুটি, একটি হলে কি করে মানায়? অর্থাৎ মা অধিকারী ভেদে তাদেরকে কিন্তু বিয়ে করা বা না করার উপদেশ দিতেন। আসল হচ্ছে ভগবানকে ভালোবাসা, সে বিয়ে করে বিবাহিত মানুষই হোক বা বিয়ে না করেই হোক, ঈশ্বরকে ভালোবাসাই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য মায়ের কাছে। পাত্র ছিলেন তাজপুরের জমিদার মাখনলাল চট্টোপাধ্যায়ের ছেলে মন্ময়নাথ চট্টোপাধ্যায়। আমাদের রাধুর জন্য পাত্র খোঁজা হচ্ছে। বয়স পনেরো বছর। সঙ্গীতপ্রিয় ধনির দুলাল মন্মথ কোনো রকম জীবিকার সঙ্গে যুক্ত ছিলেন না। শৌখিন প্রকৃতির ও সুখ স্বাচ্ছন্দ্যের অভ্যস্ত মন্মথের নেশা ছিল গোলাপের বাগান, চিড়িয়াখানা তৈরি ইত্যাদি। উনিশশো এগারো খ্রিস্টাব্দের দশই জুন সাতাশে জ্যৈষ্ঠ তারিখে মন্মথনাথের সঙ্গে রাধুর বিবাহ হয়। radhurbiye দুদিন দু তিন বছর আগে থেকেই শ্রীশ্রীমা তার জন্য গহনা গড়াতে আরম্ভ করেছিলেন। ভক্তেরাও কিছু কিছু গহনা উপহার দিয়েছিলেন। এছাড়া joyrambati থেকে রাধুর বিয়ের গহনা গড়ানোর ব্যাপারে কলকাতার কোনো ভক্তকে শ্রীশ্রী মায়ের লেখা একুশে চৈত্র তেরোশো ষোলো খ্রিস্টাব্দের চিঠির অংশটুকু শ্রীমা গ্রন্থ থেকে তুলে ধরা যেতে পারে। আর রাধুর গলার গহনা গড়াতে গহনা গড়াতে দিয়েছে শুনে খুশি হলাম। হরমোহনের মা রাধুর যে নাকের গহনা দিয়েছে তাহা অন্য গহনার সঙ্গে একত্র পাঠাবার ব্যবস্থা করিবে। অর্থাৎ radhurbiye তোড়জোড় হতে লাগলো। বিবাহে যে সকল জিনিসপত্র যা কিছু লাগে সেগুলো আনার জন্য তোড়জোড় চলছে। রাধুর বিয়েতে খরচ কোনো কার্পণ্য করেননি সারদানন্দ। তিনি তখন শ্রীমায়ের তত্ত্বাবধান করতেন। প্রসঙ্গত উল্লেখ, শ্রী মায়ের সৃষ্টিধর স্বামী সারদানন্দজি মায়ের সেবার যে দায়িত্ব গ্রহণ করেছিলেন তার অন্তর্ভুক্ত ছিল মায়ের পিতৃকুলের লোকজনদের দেখাশোনা করা। বিশেষত পাগলিনী সুরবালা ও তার মেয়ে radharani এবং নলিনী, মাকু, ন্যাড়া, ভূদেব প্রমুখ যারা নানা কারণে মায়ের আশ্রয় নিয়েছিলেন তাদের ভরণ পোষণ ও অন্যান্য দায় দায়িত্ব বহন করা। এদের মধ্যে radharani বা রাধুর জন্য শ্রী মায়ের দুর্ভাবনার অন্ত ছিল না। সেবক সারদানন্দেরও উদ্বেগের শেষ ছিল না। সারদানন্দজের দায়িত্ববোধ ও উদ্বেগ সম্বন্ধে একটি দৃষ্টি দৃষ্টান্ত দেওয়া যাক। radhurbiye হবে, শ্রীশ্রীমা চিন্তিত। তিনি একদিন বললেন, এই radhurbiyeর কথা, এটা আমার বোঝা। অনেক ভক্ত সাহায্য করতে পারে, দশ হাজার টাকাও দিতে পারে। আপন মায়ের বোঝা কে মনে করেছে? আপনার জন্য কটি আর দু চারটি। মায়ের বোঝাকে সারদানন্দজি মনে করতেন আপনার মায়ের বোঝা। বিয়ের কয়েকদিন আগে তিনি joyrambati তে উপস্থিত হলেন। তার সঙ্গে গেলেন গোলাপ মা, যোগিন মা ও দুইজন ব্রহ্মচারী। মায়ের পিতৃকুল দরিদ্র, কিন্তু সারদানন্দজি মায়ের সন্তোষ বিধানের জন্য মুক্ত হস্তে অর্থ ব্যয় করে জমিদার বধূর মতো সাজালেন। বিয়ের জন্য কত রকমের আয়োজন করলেন। শরৎ মহারাজের স্বামী সারদানন্দ ব্যবস্থাপনায় নানাবিধ সোনা ও রূপার অলঙ্কারে সুসজ্জিতা সোনার মুকুট সহ radharani বিয়ের আসরে উপস্থিত হয়েছিলেন। মায়ের বড় ভাই প্রসন্ন কুমার কন্যা সম্প্রদান করেছিলেন। বিবাহকালে রাধুর আপাদমস্তক অলঙ্কারে মোড়া ছিল। সুযোগ বুঝিয়া বরপক্ষীরা শরৎ মহারাজের নিকট হইতে প্রত্যেক বিষয়ের জন্য বেশি টাকা দাবি করিয়া আদায় করিয়াছিলেন। কেদারনাথ দত্ত তাহাতে আপত্তি ও বিরক্তি প্রকাশ করিলে শ্রী মা তাহাকে ডাকিয়া সরাইয়া লন। বিবাহের পরদিন বরপক্ষীয় ও কন্যাপক্ষীয় সকলেই ভুরি ভোজনে আপ্যায়িত করা হয়। অনিমন্ত্রিত গরিব দুঃখীরাও আহার করিয়া যখন বাড়ি ফিরিতেছিল, শ্রীশ্রীমা পেছনের দরজায় দাঁড়াইয়া তাহাদিগকে খাওয়া দাওয়াইয়া কেমন হইল জিজ্ঞাসা করাইতে লাগিলেন। তাহারা বর কানে বর কনে সুখে থাকুক ইত্যাদি কথা বলিয়া চলিয়া গেলেন। অর্থাৎ এই যে রাধুর যে বিবাহ, মা যে চিন্তিত ছিলেন, সেই চিন্তার নিরাময় ঘটালেন আমাদের মহারাজ, মায়ের সেবক। তিনি বললেন যে তারা থাকতে রাধুর বিবাহ ধুমধাম করে হবে। মা চিন্তা করছিলেন যে সমস্ত বিয়ের যে উপকরণ সেগুলো কিভাবে জোগাড় হবে। তো তারা ঠিক ঠিক করে জোগাড় করলেন, সোনার মুকুট ইত্যাদি দ্বারা রাধুর বিবাহ হলো এবং পরি প্রচুর গরিব মানুষ, গরিব দুঃখী প্রত্যেককে শ্রী শ্রী মা আনন্দ সহকারে খাওয়ালেন। আজকের আমাদের রাধুর জীবনী আমাদের এতটাই থাক। এই যে রাধুর জীবনী আমরা আলোচনা করলাম কিছু সময়ের জন্য, এই রাধুর জীবনী থেকে একটি নেব এবং নিয়ে সেটি আমরা আমাদের জীবনে কাজে লাগানোর চেষ্টা করব। তো আপনাদের মনে হবে যে এই যে রাধুর জীবনী আলোচনা করলাম, এখান থেকে কি এমন কথা আছে যেটা আমরা আমাদের জীবনে নিয়ে কাজে লাগাতে পারি?
আমরা দেখলাম কোন সাধারণ মেয়ে, শ্রী মা তাকে মানুষ করছেন এবং মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে রাধু বড় হয়ে উঠছে। খুব মায়ের ইচ্ছা ছিল তাকে বড় করব, মানুষ করব, লেখাপড়া শেখাবো। বিশেষ করে রাধুর মা সুরবালা দেবী তার চাপে পড়ে রাধুকে একটি বড় ঘরে বিয়ে বিয়ে দেওয়া হলো। তাকে আমরা পরবর্তীতে দেখব যে রাধু কোন পাত্রের হাতে পড়লেন বা কেমন ছিলেন, সেটা আমাদের পরবর্তী সময়ের জন্য। এই রাধুর জীবনী থেকে আমরা কোন দিকটা নেব, এই দিকটা আজকে নেব। দেখুন, রাধু ছিল খামখেয়ালি প্রকৃতি, কিন্তু মায়ের নজর রাধুর প্রতি কিন্তু ছিল। রাধু খামখেয়ালি হলেও শ্রী মা কিন্তু তাকে একদম মাতৃপ্রেম দিতেন, ভালোবাসতেন, মাতৃ ভালোবাসতেন। আমরা আমাদের জীবনে অনেক সময় অনেক কিছু করি, আমরা ভুলে যাই যে আমাদের পিছনে আমাদের মায়ের আশীর্বাদ সারদা হোক। যদি আমরা জীবনে একটু বিচার করে দেখি যে ধরুন আপনার আমার যে জীবনটা চলছে, আমরা যে যেখানে পরিস্থিতিতে থাকি না কেন, একটা ঈশ্বরের কৃপা আছে, তাহলে দেখবেন আমাদের জীবনটা সহজ হয়ে যাচ্ছে। আর যদি মনে করি আমি আমার জীবনের মালিক, আমি একা আমার জীবনকে নিয়ে যাচ্ছি, তাহলে জীবনটা খুব ভালো হয়ে যাবে। যখনই জীবনে হতাশা আসবে, দুঃখ আসবে, মনে করবেন আমাদের আর কেউ না থাক, আমাদের একজন মা আছে। মা দায়িত্ব, মা আমাদেরও দায়িত্ব নিয়েছেন। আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও আমরা জোর গলায় বলতে পারি কি না, শ্রী মা শুধু রাধু না, রাধুর দায়িত্বের পাশাপাশি আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব কিন্তু মা নিচ্ছেন। আজকে যখন রাধুর ক্লাসে রাধুর কথা হচ্ছিল, আমার মনটা একটু বলতে একটু অন্যরকম লাগছিল যে দেখো, রাধুকে তো আমরা কেউ চোখে দেখিনি, মাকেও দেখিনি, কত ভালোবাসা, radhurbiye দেবে, রাধু নিজের পায়ে দাঁড়াবে, কতটা ভালোবাসা। আমাদের মনের মধ্যে অনেক সময় হতাশা আসে, দুঃখ আসে যে এই তো জীবন, এই জীবনে কি পেলাম, কি হারালাম, কি আছে আমার মাথার উপর। মাথা সবসময় মানতে হবে আপনার আমার, আমাদের প্রত্যেকের একটি মা আছে এবং সবসময় এই ভাবটা মনের মধ্যে রাখবেন, মা আপনারও যেমন ভার নিচ্ছেন, আমাদেরও তেমন ভার নিচ্ছেন। প্রণাম জানাই শ্রীচরণে, প্রণাম জানাই radharani র শ্রীচরণে, প্রণাম জানাই ডক্টর সংঘমিত্রা চৌধুরীর শ্রীচরণে, যিনি রাধু সম্পর্কে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। প্রণাম জানাই আমার গুরুদেব স্বামী শ্বেতানন্দ যে প্রণাম জানাই আপনাদের সকলকে, ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেউ না থাক জীবনে, আমাদের একটি করে মা আছে, তাহলে আর চিন্তা কি। জয় শ্রী রামকৃষ্ণ। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগৎ গৌরম পাদপদ্মত্বয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।